Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা এখন বাজে ঠিক সাড়ে সাতটা মতো সকালবেলা, আর সকালের ভিউটা দেখতে পাচ্ছ? আমরা আমি কিন্তু হাঁটছি এখন শ্মশানের উপর দিয়ে। আমাদের দুই পাশে শ্মশান আর মাঝখানে রাস্তা, ওইভাবেই আমাদের যাতায়াত করতে হয় আর কি, সবাই যাতায়াত করে এখানে। আর এখন তো একবারে সোনালি ফসল, মানে ধান একেবারে পেকে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ধান ঝাড়াইও করছে অনেকে, দেখতেই পাচ্ছ ওদিকে। এই যে তোমাদের একটু দেখাই জুম করে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো ভীষণ ভালো লাগছে, যারা গ্রাম ভালোবাসো তাদেরই অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, ঠিক আছে? তো এত সুন্দর ধান হয়েছে, কোথাও কোথাও ধান একেবারে পেকে গেছে, কোথাও কোথাও আবার ধান পাকেনি, তো পেকে যাবে। আর দশ দিনের মধ্যেই সমস্ত ধান একবারে পেকে যাবে। কিছু ধান পেকেছে, লোকের ঘরে কাজও হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সকাল থেকে বাসন টাসন মেজে বাসি কাজকর্ম করে শুধু বাসন মেজেছি আর উনুনটা নেতা দিয়েছি, চা বানিয়েছি। দিয়ে কালকে আমার ননদ গেছিলো বাড়িতে, ছোট ননদ, তো ডেকে গেছিলো যাওয়ার জন্য, রাগারাগি করছে কদিন এসছি যাইনি, সময়ের মানে অভাবে আর যাওয়া হয়নি, সময় করতে পারিনি আর কি। তো এখন সকালবেলা হাঁটতে হাঁটতে বেরোচ্ছি, মর্নিং ওয়াকও হয়ে যাবে আর ছোটদির বাড়ি থেকে ঘুরে আসবো আর কি, ওই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা সঙ্গে থেকেও, ওদের বাড়ি এখান দিয়ে দেখা যাচ্ছে মাঠ দিয়ে, আর কিন্তু ঘুরে যেতে হবে অনেকটা। আর যখন ধান কাটা হয়ে যাবে, যখন মাঠ ফাঁকা হয়ে যাবে, ওদের বাড়ি যাওয়া কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখন গোটা মানে বাঁধটাই দেখতেই পাচ্ছ এখানে, আমরা একে বাঁধ বলি বা কেউ ভেড়ি বলে আর কি। গ্রামের রাস্তা তোমরা অনেকেই জানবে যারা গ্রামে থাকো আর কি। তো যাই হোক চলো আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ধান হয়েছে, ধান চাষ, সবজি চাষ দেখতেই পাচ্ছ। সবজি চাষও মাঝে মাঝে হচ্ছে। আর আর ছোটদির বাড়িটা হচ্ছে এইখানে, তোমাদের একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ কিনা জানি না, এখন কুয়াশা ভর্তি, ঠিক আছে, দেখতে পাবে না তোমরা। চলো বন্ধুরা যাই কেমন। এখানে কি সুন্দর দেখো, এই যে শাপলা ফুল ফুটেছে, দেখছো বন্ধুরা? এই যে ধান গাছ হয়েছে, ধান প্রায় পেকে এসছে, এই যে একদম শিশিরে ভরা সকালবেলা, কি সুন্দর লাগে তাই না?
এই যে আমার ননদের বাড়ি দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি হাত দিয়ে এইটা। তো ওদের বাড়ি যাই, ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা একদম হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি ছোটদির বাড়িতে। একদম দেখতেই পাচ্ছ এই যে গেট, কি সুন্দর ফুল হয়েছে দেখো। গ্রামের না এই ফুলগুলো বেশ ভালো লাগে দেখতে, কি সুন্দর দেখো এই ফুলগুলো, হেভি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর। একদম সকাল সকাল গাছে শিশির পড়েছে, আর শিশিরে দেখতেই পাচ্ছ ফুলগুলো এত সুন্দর লাগছে, আমার ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখতেই পাচ্ছ এটা আলাদা রকমের গাঁদা একটা, দেখতেই পাচ্ছ একেবারে কালারটা কিন্তু এত সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না, ভীষণ সুন্দর। আর পরিবেশটা দেখছো বন্ধুরা, একেবারে ফাঁকা, চারিদিকে মাঠ, সোনালি ফসল। আর কি বলবো, এখন তো মানে কি মানে মাঠ থেকে যে এই যে ফসলটা তোলা হবে, এটার কিন্তু আলাদা রকমের মজা আছে কিন্তু, বেশ ভালো লাগে। যারা গ্রাম দেখতে ভালোবাসো, পছন্দ করো, তাদের অবশ্যই ভালো লাগবে। আর এমনিও গাঁদা ফুল হয়েছে এখন শীতে তো পরপর ফুটবে এগুলো, সবে আরম্ভ হয়েছে। জবা গাছও আছে, আমার বেশি ভালো লেগেছে ওই ফুলগুলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে, যদি পুরো ফুল ভিডিও দেখে থাকো। আর এদিকে তো হয়েছে জবা ফুল, চন্দন জবা আমরা বলি এগুলোকে। আর এখানে হয়েছে দেখো, আমার ভীষণ ভালো লাগে ফুল। আর ছোটদির ঘরে ধান কাটাও হয়ে গেছে নি গো?
না না, হাত বামু।
ও
হ্যাঁ উপরে।
হ্যাঁ, উপরে হচ্ছে ক্যালেন্ডুলার ফুল, দেখতেই পাচ্ছ হলুদ কালারে কি সুন্দর উঠছে মাঝখানে একেবারে। আর এই যে জবা দেখতে পাচ্ছ, খুব সুন্দর জবা ফুলগুলো হয়েছে, এত সুন্দর। আর ওই দিকেও তো গাছ হয়েছে, কি
হ্যাঁ উপর দিকে যাও।
এই যে দেখো না, যেতে হবে না, আমি জুম করে, এই যে দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে।
হ্যাঁ শিউলি ফুল আছে।
কোথায়?
হ্যাঁ এখন শীত পড়েছে না
হ্যাঁ ওই যে, হ্যাঁ শীতে কিন্তু ফুল কম হয়, গরমের সময় একটু ভালো হয়।
তো ধুতরা।
চলো, তাই তো। আর রানা এসছে, রানা বেরোচ্ছে কাজে, আর আমার ছোট দিকে দেখতে পাচ্ছ, হ্যাঁ বসলাম, হ্যাঁ বেরোচ্ছে এখন, ভাগ্নে বেরোচ্ছে কাজে, ঠিক আছে। চলো বন্ধুরা এখন অফ করছি। দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ছোটদি কি সুন্দর ঠাকুরের একটা পিঁড়ি মতো করেছে, সিংহাসনের মতো বলতে পারো, সব রকমের এখানে দেবতা আছে দেখতেই পাচ্ছ। আর এখন তো অঘ্রাণ মাস শুরু হয়ে গেছে আমাদের এই দিকে, আর আমাদের এদিকে মানে অঘ্রাণ মাস তো শুরু হয়েছে, যাদের যেভাবে নিয়ম। আমাদের অঘ্রাণ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত একেবারে টানা বৃহস্পতিবার নিরামিষ, আর লক্ষ্মী ঠাকুরকে তো পুজো দেওয়া হয়। আর এই আমার হচ্ছে নন্দাই, দেখতে পাচ্ছ ছোট নন্দাই, এই যে ফটো রাখা আছে। আর চলো তোমাদের দেখালাম একটু একটু।
এটা হচ্ছে ঠাকুর ঘর। তোমাদের আগেও এসছিলাম, দেখিয়েছি একটু একটু। আর এই যে টেবিল টেবিল তো পড়েছেই, দেখতে পাচ্ছ। একটুখানি তোমাদের দেখাই, এই যে রান্নাঘরটা দেখতেই পাচ্ছ। আর সর্দি তো মানে একা মানুষ, একা একা থাকে বাড়িতে, একা থাকা অনেক শান্তি, বুঝলে বন্ধুরা। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে এই যে বিছানা পড়েছে আর কি, খুব সুন্দর। একা একা থাকে আর কি, সারাদিন ঘরের মধ্যে একা একা ভালোই থাকে।
তুমি লিখে আসছো নি আমাকে, আমি যাই টিয়া বাবু কথা কইটি।
বন্ধুরা এখন প্রায় বাজে এগারোটা সাত হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর আমার না খুব খিদে পেয়ে গেছিলো বুঝলে, এত খিদে পাচ্ছিলো, পেট টেট একেবারে কেমন হচ্ছিলো আমার, মানে ওষুধ খাওয়ার ব্যাপারটা থাকে তো রাত্রিবেলাও, তো ওই জন্যই আমি তাড়াতাড়ি করে অল্প একটু আজকে ভাত করেছি, আজকে আর রুটি টুটি কিছুই করিনি। আর করেছি হচ্ছে হ্যাঁ ডিমের কারি আর গিমে শাক, জানো তো তোমরা অনেকেই জানবে গিমে শাকের রান্না হয়। আর গ্রামে যেহেতু এসছি গিমে শাক তো খাবোই। আমার ভাসুর নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এখানে কম দাম, অবশ্যই কম দাম বলবো না, আড়াইশো কুড়ি টাকাই নিয়েছিল। তো যাই হোক, এই যে আমার মা বসছে এখানে, শাশুড়ি মা বসছে, তোমরা জানো, তোমরা চেনো আমার মাকে, শাশুড়ি মাকে। তো বসছে। আর ঠান্ডা এখানে পড়েছে, আমি কিন্তু গায়ে কিছু দিইনি, আমার মানে নাক দিয়ে জল পড়ছিল, কেমন একটা লাগছে, গলাটা খুসখুস করছে। তো যাই হোক, মা কিন্তু মাফলার, মাফলার বলছি সরি সরি, টুপি চাদর গায়ে দিয়ে এখানে বসতে দেখতেই পাচ্ছ। তো এখন রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া এখনও কেউ করেনি আর কি। তো তোমাদের একটু দেখিয়ে দিই রান্নাগুলো। আমি তো খেয়ে নিয়েছি আগে ভাগে, রান্নাও শেয়ার করে নিই কিছু না, কিন্তু রান্না আছে আমার। তো তোমাদের দেখাই, না দেখালে তোমরা বিশ্বাস করবে না। তো ঠিক আছে, তো চলো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এটা, এটা হচ্ছে গিমে শাক করেছি, তেতো নেই অবশ্যই। আর দুপুরে রান্না করেছিলাম জানো তো, তোমাদেরকে আর দেখানো হয়নি। উচ্ছে আলু দিয়ে মাছের চচ্চড়ি করেছিলাম, অনেক কটা তরকারি করেছিলাম, তখনও গিমে শাক করেছিলাম, থানকুনি পাতা চচ্চড়ি করেছিলাম। এই যে থানকুনি পাতা চচ্চড়ি অল্প একটু আছে, এই যে ডিমের কারি আর মাছের ঝোল করেছিলাম ফুলকপি দিয়ে, এক পিস মাছ আছে। আমার হাজব্যান্ড আবার ডিম অতটা পছন্দ করে না, যদি মাছ খায় খাবে। আর এইখানে ভাত করা আছে বুঝলে, দুপুরের ভাত আছে, গরম করে নিয়েছি ভাতটা। আর হ্যাঁ উনুনে রান্না করি তো, এইটা দেখতেই পাচ্ছ, এগুলো ছাই দিয়ে লেপ দিয়েছি যাতে করে তাড়াতাড়ি করে পুকুরে ডুবিয়ে দিলেই ছাইগুলো উঠে যায়। এই যে উনুনটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ওইদিকে বাসনপত্র গুছিয়ে রেখেছি, এখন সবাই খাবে আবার। তো আমি ওষুধ খেয়ে নিই, ঠিক আছে।
তো চলো বন্ধুরা, এখন এই যে রুমে চলে এসেছি, আর রুমের মধ্যে হ্যাঁ বিছানাপত্র সবই টাঙানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে মশারি টাঙানো হয়ে গেছে সব। তো গ্রামের বাড়ি বুঝতেই পারছো, যতটা পেরেছি পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করেছি আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো, সাবধানে থেকো, আবার দেখা হচ্ছে।